সবাই জানি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার সবচেয়ে জনপ্রিয় একটি সফটওয়্যার হলো CapCut। এটাতে বেশিরভাগ মানুষ ভিডিও এডিট করে থাকি, কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা ফেস করতে হয় সেটা হচ্ছে CapCut-এ বাংলা লিখতে গেলে এমন হয়ে যায়। আমার প্রত্যেক ভিডিওতে একটা কমেন্ট দেখতে পাই যে চুটু ভাই CapCut-এ বাংলা লিখবো কিভাবে। তো আজকের ভিডিওটি দেখার পর CapCut-এ বাংলা লেখা নিয়ে ইউটিউবে আর কোনো ভিডিও দেখতে হবে না। আজকের ভিডিওতে CapCut-এ বাংলা লেখার তিনটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিটি আপনার ভালো লাগবে সেটা ইউজ করে বাংলা লিখতে পারবেন এবং কিভাবে CapCut-এ বাংলা ফন্ট অ্যাড করবেন সেটাও দেখাবো। তাছাড়া কয়েকটি পপুলার প্রিমিয়াম বাংলা ফন্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। ভিডিওর যে কোনো অংশে বলে দেবো ফন্টগুলো কোথায় পাবেন। সো আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial. CapCut-এ বাংলা লেখার তিনটা পদ্ধতির মাঝে প্রথম পদ্ধতিটা হচ্ছে আপনি ভিডিওতে যা লিখতে চান সেটা লিখে নেবেন। লাইক আমি এখানে লিখে নিচ্ছি আমার সোনার বাংলা। উপরে কি হচ্ছে দেখার দরকার নেই, আপনি জাস্ট এখানে দেখবেন যে আপনার বানানটা ঠিক আছে কিনা। ওকে, এখন এখানে একটা কাট করে আমি এখানে কিছু যুক্তবর্ণ লিখে নিই, যেমন জ্ঞান, বিজ্ঞান, গ্রাম অঞ্চল। আচ্ছা, আমি এখান থেকে একটা টেক্সট স্টাইল দিয়ে দিলাম। ওকে, ধরেন আমার এডিট শেষ, এখন এক্সপোর্ট করা যাবে না, ব্যাক দিয়ে চলে আসবো অ্যান্ড এখান থেকে সেটিং এ ক্লিক করে এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজ থেকে আরবি ভাষাটি সিলেক্ট করে নিব। দেন এখান থেকে ডান করে দিব। এখন আমার এডিট করা প্রজেক্টটি ওপেন করব। এখন দেখেন আমার বাংলা লেখাগুলো কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এখন ভিডিওটি এক্সপোর্ট করে দেখি লেখা ঠিক থাকে কিনা। দেখতে পাচ্ছেন সব ঠিক আছে। দেন হচ্ছে সেম ভাবে সেটিং এ গিয়ে আবার ভাষাটিকে ইংলিশ করে নেবেন। যখন বাংলা লিখে এক্সপোর্ট করবেন ওই সময়টা শুধু আরবি ভাষা করে এক্সপোর্ট করে নেবেন। ওকে, সেকেন্ড পদ্ধতিতে যাওয়ার আগে বলে নেই, যারা CapCut subscription কিনতে চাচ্ছেন বাট তাদের কাছে কার্ড না থাকার কারণে CapCut subscription কিনতে পারছেন না, তাদের জন্য নিয়ে এসেছি সমাধান। আপনারা চাইলে এখন থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে সাবস্ক্রিপশন কিনতে পারবেন। আমার এই ভিডিওর পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পিন করে রাখবো, সেখান থেকে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। দেন একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে দেখতে পারবেন CapCut, এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে চুজ অপশন থেকে আপনি কয় মাসের সাবস্ক্রিপশন কিনতে চান সেটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এড টু কার্ট করে এখানে বাকি কাজগুলো করে বাই করতে পারেন, বাট এটা অনেক ঝামেলার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আইকন, এটাতে ক্লিক করে সরাসরি তাদের টিমের সাথে কথা বলে সাবস্ক্রিপশন কিনে নিতে পারেন। এস এম এস করার সাথে সাথে যদি রিপ্লাই না পান একটু অপেক্ষা করবেন, তাদের টিম আপনার রিপ্লাই দিয়ে দিবে। ওকে, নাম্বার টুতে যে পদ্ধতিটা সেটার জন্য প্রথমে চলে আসবেন প্লে স্টোরে, এসে সার্চ করবেন বাংলা ফন্ট কনভার্টার।
এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে। দেন অ্যাপসটি ওপেন করে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বিজয় টু ইউনিক কোড আর একটি ইউনিক কোড টু বিজয়। এখন আমাদের দরকার ইউনিক কোড থেকে বিজয়, তো সেটার জন্য নিচের যে বক্স এটাতে যা লেখার লিখে নিব। লাইক আমি লিখে নিচ্ছি আমার সোনার বাংলা। দেন এখান থেকে ইউনিক কোড টু বিজয়ে এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরের বক্সে সেম লেখাটি আসছে। এখন এটাকে এখান থেকে কপি আইকনে ক্লিক করে কপি করে নিলাম। দেন চলে আসবো CapCut-এ, এখানে লেখাটিকে পেস্ট করে নিব। এখন দেখতে পাচ্ছেন লেখাটি ঠিকঠাকভাবে হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে ফন্ট অ্যাড করবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফন্টগুলোর গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে ফন্টগুলা ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে অ্যাড টেক্সট থেকে চলে আসবেন ফন্টে। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট, এটাতে ক্লিক করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি যে ফোল্ডারে ফন্টগুলা রেখেছেন সেই ফোল্ডার ওপেন করে একটা একটা করে সিলেক্ট করে অ্যাড করে নেবেন, লাইক this. ওকে, এখন দেখা যাক নাম্বার থ্রিতে যে পদ্ধতিটা রয়েছে সেটা। প্রথমে আমি পিস আর্ট অ্যাপসটি ওপেন করে নিলাম। দেন এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। তারপর এখানে যা লেখার লিখে কালার অ্যান্ড ফন্ট স্টাইল দিয়ে নেব। এখন এই টেক্সটটি সেভ এজ পিএনজি করে নিয়ে CapCut-এ এসে ওভারলে থেকে টেক্সট পিএনজিটা অ্যাড করে নিয়ে এইভাবেও কিন্তু আপনারা বাংলা টেক্সট লিখতে পারেন। সো এই ছিল CapCut-এ বাংলা লেখার তিনটি পদ্ধতি। আপনার কাছে কোন পদ্ধতিটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি, স্টে সেফ।